যে পুরুষদের হাতে নারীরা নির্যাতিত হচ্ছে, আমি বলবো এই রাজ্য এবং দেশের সমস্ত মহিলারা, সমস্ত মহিলারা পথ ছাড়বেন না যতক্ষণ না আরজিকর ঘটনার খুনিদের ফাঁসি হচ্ছে, ততক্ষণ কিন্তু এই আন্দোলন জারি রাখতে হবে, কারণ বিচার চাইছে আরজিকর। আবারও এক ভয়ঙ্কর ভয়ঙ্কর ভিডিও ফুটেজ আমাদের সামনে এসেছে, আমরা সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। ইনভেস্টিগেশনের দায়িত্ব কিন্তু পশ্চিমবঙ্গের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নয়, ইনভেস্টিগেশনের দায়িত্ব হোক সিবিআইয়ের, সিবিআইয়ের ইনভেস্টিগেশনের দায়িত্ব নেওয়া দরকার। কিন্তু যে ভিডিও ফুটেজ আমি এইভাবে বলছি কেন আপনারা ভাবছেন, অবশ্যই মারাত্মক গুরুতর এক ভিডিও নিয়ে হাজির হয়েছি, তার সাউন্ড অফ রয়েছে, কয়েক সেকেন্ড ধৈর্য নিয়ে থাকুন, অবশ্যই আমি সাউন্ড অন করে দেবো। তার আগে কয়েকটা কথা না বললেই নয়, স্বাস্থ্য ব্যবস্থার নোংরা দশা, বিচার ব্যবস্থার ঘুমন্ত দশা, পুলিশি ব্যবস্থায় মানুষের নিরাপত্তাহীনতা আর প্রশাসনিক ব্যবস্থায় আইন শৃঙ্খলার চরম ব্যর্থতা। এবার আসছি এই সেই ভিডিও ফুটেজ, যেখানে এক নাবালিকা, সে রোগী বা পেশেন্ট বলা যেতে পারে, এক হাসপাতালে তার সিটি স্ক্যান করতে নিয়ে যাওয়া হয়েছিল এবং তারপর একা ঘরে তাকে নিয়ে যাওয়া হয় এবং সিটি স্ক্যানের নাম করে তার সাথে কিভাবে শারীরিক হেনস্থা করা হচ্ছে। প্রথমে একবার ভিডিওটার সাউন্ড আমি অন করলাম, শুনতে থাকুন, দেখতে থাকুন।
হ্যাঁ? এই বাচ্চা এখন মিথ্যা কথা বলছে। এই, সিটি স্ক্যানের ঘরে বাচ্চাকে দরজা বন্ধ করে কিস করে নোংরা নোংরা কথা বলে প্যান্ট খুলে। হ্যাঁ, হাত ধরবি তো ফেলে দেবো। তুই চিনিস না? মা কসম, রুক তুই अभी रुक, रुक। हाँ? ये बच्चा को सीटी स्कैन के रूम में ले जाके किस किया, डरा दिया और उसके पैंट वैंट भी खोल रहा था। बोलो बाबा, बोलो क्या किया?
पैंट खोल के वीडियो देखी हो।
ঠোঁটের মধ্যে কামড়িয়েছে, ঠোঁট লাল হয়ে গেছে বাচ্চাটা। হ্যাঁ, কোনো গার্জিয়ানকে ভেতরে অ্যালাউ করেনি, এদিকে রুম আছে গার্জিয়ান বসার। ওকে বের করে দে ওকে।
बोलना, जब चिल्ला रहे थे तो
হ্যাঁ, সিটি স্ক্যান করতে গেলে কেউ চেঁচায়?
तो इंजेक्शन दे देंगे।
এই বাবা, পা ধরে টেনে নিয়ে যাচ্ছে, ওকে ইঞ্জেকশন দিয়ে দেবে বলছে, বল। বা ভাই, তুই বাবাকে ভেতরে নে তো। তুই বাবাকে ভেতর দিকে নে।
দাঁড়া, ওর ব্যবস্থা করছি, দাঁড়া, আসুক, ওর বাড়ির লোক আসুক। कहाँ है आपका घर का आदमी? कहाँ है? जल्दी बुलाइए, पुलिस को भी बुलाइए।
কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছ? হ্যাঁ, একটা হসপিটালে এরকম কাণ্ড ঘটার পর একটা বাচ্চাকে নিয়ে নাটক করছে, কোথায় রে? ধর, ধর, ওই রান্নার কোনটি পালিয়েছে, ধর। হ্যাঁ, দাঁড়া।
গুরুতর মারাত্মক এই সেই ভিডিও ফুটেজ। হাসপাতালে আবারও নোংরামো। আরজিকর ঘটনার পরও পশ্চিমবঙ্গের মাটিতে, পশ্চিমবঙ্গের হাসপাতালে, এটা আমি জানি না সরকারি হাসপাতাল নাকি বেসরকারি হাসপাতাল, প্রাইভেট হাসপাতাল না নার্সিংহোম, যাই হোক না কেন, রাজ্যের পুলিশ মন্ত্রী, তার পুলিশ কিছু করতে পারবে তো, নাকি এক্ষেত্রে সরাসরি সিবিআই ইনভেস্টিগেশনের দরকার রয়েছে? উত্তর কে দেবে? রাজ্যের পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, নরেন্দ্র মোদী, সর্বোচ্চ আদালত, কেউ কিছু উত্তর দেবেন? রাজ্যে হোক বা রাজ্যের বাইরে হোক, এই ধরনের ঘটনা দিনের পর দিন যেভাবে বেড়ে চলেছে, 355, 56 বা রাষ্ট্রপতি শাসন সরাসরি লাগু করে দেওয়া হোক, এটা চাইছে, এটা চাইছে মহিলারা চাইছে। 140 কোটি দেশের 50 কোটির আশপাশে মহিলা, তারা কিন্তু এটাই চাইছে, এটা চাইছে। কারণ এই রাজ্যে হোক বা অন্য রাজ্যে হোক, মহিলারা কি শুধুমাত্র শাকসবজি, বাজারের ভোগ্য পণ্য? পুরুষ শাসিত সমাজে শুধুমাত্র মহিলাদের উপর এই ধরনের নির্যাতন, অত্যাচার, শারীরিক অত্যাচার। মহিলা তো দূরের কথা, একজন নাবালিকা, একজন রুগী, একজন নাবালিকা, তাকেও ছাড়া হচ্ছে না, তাকেও ছাড়া হচ্ছে না, জোর জবরদস্তি। এই ধরনের ঘটনা একা পেলে, এগুলো তো আরজিকর কাণ্ড, আরজিকর কাণ্ডেরই তো এগুলা ইঙ্গিত। কেন ঘুমিয়ে থাকবে পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী? কেন ঘুমিয়ে থাকবে রাজ্যপাল? ঠুটো জগন্নাথ হয়ে থাকবে পুলিশ মন্ত্রী, ঠুটো জগন্নাথ হয়ে থাকবেন রাজ্যপাল, ঠুটো জগন্নাথ হয়ে থাকবেন অমিত শাহ, ঠুটো জগন্নাথ হয়ে থাকবে প্রধানমন্ত্রী, ঠুটো জগন্নাথ হয়ে থাকবে দাঁড়িপাল্লা বিচার ব্যবস্থা। তাহলে কিভাবে চলবে? দিনের পর দিন ধর্ষণ আর খুন আটকানো যাবে তো? এর জবাব চাইছে কিন্তু মহিলারা। আমি রাজ্যের মানুষ, দেশের মানুষ বলবো না, কারণ পুরুষদের থেকে বেশি কিছু আশা করে না মহিলারা। অন্ততপক্ষে যারা নির্যাতনের শিকার হন, যারা ধর্ষণ হয়ে যান, খুন হয়ে যান, তাদের পরিবার পরিজন, তারা কিন্তু এই সমাজের পুরুষদের প্রতি বিশ্বাস তাদের আর নেই, বিশ্বাস ভঙ্গ হচ্ছে। কিন্তু কার্যত সরকার রাজ্য থেকে কেন্দ্র আটকাল 12 মাস ঘুমিয়ে থাকবে কেন? রাজ্যেই হোক বা বিভিন্ন রাজ্যে, পশ্চিমবঙ্গে হোক কিংবা বাইরে হোক, যে কোনো রাজ্যে এই ধরনের ঘটনা রদ করা যাচ্ছে না, থামানো যাচ্ছে না, কেন যাবে না? এর জন্য কি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের কোনো দায়িত্ব থাকবে না? আর সর্বোপরি মানুষও কিন্তু দায়ী এর জন্য। তাই আরজিকরের ঘটনার নেপথ্যে যে প্রতিবাদী আন্দোলন জারি রয়েছে, দোষীদের উপযুক্ত শাস্তি বললেই কম হবে, শুধুমাত্র উপযুক্ত শাস্তি না, দোষীদের ফাঁসি যতক্ষণ না হচ্ছে, আমার মনে হয় আন্দোলন কিন্তু টিকিয়ে রাখতে হবে। দেখুন, আরজিকরের ঘটনার এখনও পর্যন্ত সেই ঘটনার এখনও গন্ধ কাটে না, তার সাথে সাথেই পশ্চিমবঙ্গের এই চিত্র আপনারা দেখতে পেলেন। ঠিক পারফেক্ট কোন জায়গা থেকে ঘটনা ঘটেছে তা এখনও পর্যন্ত যদি জানতে পারা যায়নি, কিন্তু সোশ্যাল মিডিয়া ইতিমধ্যে ঝড় তুলতে শুরু করছে ভয়ানক, মারাত্মক, গুরুতর এই ভিডিও। এক্ষেত্রে অবশ্যই অবশ্যই বাংলার ভিডিও বলেই জানা যাচ্ছে, কারণ বাংলারই এটি ভিডিও, বাংলায় কথাবার্তা হচ্ছে, আপনারা শুনেছেন, এটা বাংলাদেশের ভিডিও নয়, এটা এই রাজ্যেরই ভিডিও। তাই পশ্চিমবঙ্গের পুলিশ ঠুটো জগদ্নাথ না হয়ে তারা কি ইনভেস্টিগেশন করবেন? এবং পশ্চিমবঙ্গ পুলিশ এখনও পর্যন্ত রাজ্যে ঘটে যাওয়া বিগত এক বছরের মধ্যে একাধিক খুন ধর্ষণের ঘটনায় কজনকে উপযুক্ত তথ্য প্রমাণ দিয়ে ফাঁসি কাঠে চড়াতে পেরেছে? পারেন না। ইতিমধ্যে আরজিকর এই ঘটনায় সিবিআইয়ের রেজাল্ট কি? সিবিআই তদন্ত করছে, সিবিআই তদন্তের নামে কি ঘুমিয়ে গেছে? এই প্রশ্ন কিন্তু রইল। যেন তেন প্রকারেণ ধর্ষণ এবং খুন কিছুতেই বন্ধ করতে পারছে না রাজ্য থেকে কেন্দ্র, চরম প্রশাসনিক ব্যর্থতা। তাই আবারও আমরা বলবো, আবারও বলবো, স্বাস্থ্য খাতের নোংরা দশা, স্বাস্থ্য ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থায় নোংরা দশা, বিচার ব্যবস্থায় ঘুমন্ত দশা, পুলিশি ব্যবস্থায় মানুষের অনিশ্চয়তা, মানুষের নিরাপত্তাহীনতা, প্রশাসনিক ব্যবস্থায় বলা যেতে পারে কার্যত আইন শৃঙ্খলার চরম ব্যর্থতা। এই দুর্দিন শুধু পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গ এবং তার বাংলার বাইরেও সারা ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু একাধিক ধর্ষণের ঘটনা দিনের পর দিন যেভাবে উঠে আসছে, এর দায়ভার কিন্তু প্রত্যেকটা রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রত্যেকটা রাজ্যের রাজ্যপাল, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি কেউ এড়িয়ে যেতে পারে না। আর সাধারণ মানুষ, সাধারণ মানুষ যে পুরুষদের হাতে নারীরা নির্যাতিত হচ্ছে, আমি বলবো এই রাজ্য এবং দেশের সমস্ত মহিলারা, সমস্ত মহিলারা পথ ছাড়বেন না যতক্ষণ না আরজিকর ঘটনার খুনিদের ফাঁসি হচ্ছে, ততক্ষণ কিন্তু এই আন্দোলন জারি রাখতে হবে, কারণ বিচার চাইছে আরজিকর।